আসসালামু আলাইকুম, আমি Jannat, owner and founder Women'sDream। আশা করছি সবাই খুব ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা কটন ড্রেস দেখবো এবং খুবই সুন্দর, এগুলো হচ্ছে একটু গর্জিয়াস কটন ড্রেস ইনশাআল্লাহ। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু স্লিভ পোর্শন আলাদা দেওয়া আছে এবং অল ওভার হচ্ছে এটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসে কিন্তু জিরো সাইজের সিকোয়েন্স করা আছে এবং নিচে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাটিং, এই যে কাটওয়ার্ক করা আছে। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেসের হচ্ছে এই নিচের পোর্শনটাতে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে দোপাট্টাটা দেওয়া আছে আলাদাই হচ্ছে। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। যার যেই কালারটা যেই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এটার হচ্ছে কাটওয়ার্ক করা আছে অল ওভার দোপাট্টা, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং খুবই সফট একটা কটন ড্রেস, যার যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। কেউ মিস করবো না ইনশাল্লাহ। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। সেম ড্রেসের হচ্ছে আর কয়েকটা ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে নেক পোর্শন এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং হচ্ছে নিচে হচ্ছে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ড্রেসের হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। যার যে ড্রেসটা যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। ফ্রন্ট সাইডে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং ব্যাক সাইডে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। স্লিভে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ইনসাইড ঢাকাতে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। পুরোটা দোপাট্টার পাশে কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা আছে। যার যেই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব। অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার এবং খুবই সফট। আপনারা একটা হাতে পেলে বুঝতে পারবেন যে কী পরিমাণ কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনারা পেয়েছেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। কেউ মিস করবেন না ইনশাল্লাহ। কোয়ালিটির উপর হচ্ছে প্রাইসটা ডিপেন্ড করে। কোয়ালিটি ফুল প্রত্যেকটা ড্রেস, যার যেই কালারটা যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। সেম ডিজাইনের হচ্ছে আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে স্লিভ পোর্শনটা। স্লিভ পোর্শনটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অল ওভার দোপাট্টাতে হচ্ছে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, সেমই ডিজাইন, শুধু কালার চেঞ্জ প্রত্যেকটা ড্রেসে।
আর এই হচ্ছে প্যান্টের কাপড়টা। যার এই ডিজাইনটা, এই কালারটা ভালো লাগছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। খুবই খুবই সফট এবং আপনারা যদি হাতে পান ড্রেসগুলো বুঝতে পারবেন কী পরিমাণ ইউনিক প্রত্যেকটা ড্রেস। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটাও, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু নিচে পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। অসম্ভব লেভেলের সুন্দর। এরপরে আমি যে ড্রেসটা দেখাবো সেটার প্রাইসটা আরেকটু কম থাকবে ইনশাল্লাহ। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। আর যার এই কালারটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এই ড্রেসটা মাত্র 1550 টাকা, কেউ মিস করবেন না। ঝটপট করে স্ক্রিনশট নেওয়া হচ্ছে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই ড্রেসটাতেও কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি। এই যে দামান পোর্শন, এখানে হচ্ছে নেক পোর্শনটাতে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে নিচের যে প্যানেলটা দেওয়া আছে সেই প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি করা আছে। দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে নিচের প্যানেলটা এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই দেখতে ভালো লাগছে। আর এই হচ্ছে স্লিপ পোর্শনটা, স্লিপটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগবে, এবং এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা, আর এটার ব্যাক সাইডটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এই ড্রেসের দোপাট্টাও কিন্তু অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং ফ্লোরাল প্রিন্টের কাজ করা আছে। ড্রেসটা যদি আমরা দেখি অসম্ভব লেভেলে সুন্দর, দোপাট্টাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে কেউ মিস করবেন না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্স করে দিতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কেউ মিস করবো না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্স করে দিব। এবং দেখেন দোপাট্টা কিন্তু অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, কেউ মিস করবো না, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। সেম ড্রেসের হচ্ছে আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ড্রেসের হচ্ছে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের নেক পোর্শনে এবং হচ্ছে নিচের যে প্যানেলটা আছে এটাতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দোপাট্টা পুরাটাতে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যার এই দোপাট্টাটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ, দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা ড্রেস, অসম্ভব।
আমি এটা উল্টা ধরেছি, এটার সিকোয়েন্সটা এই যে, এই হচ্ছে দোপাট্টাটা, সিকোয়েন্স ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1350 টাকা, কেউ মিস করবেন না ইনশাল্লাহ। সেম ড্রেসেরই আমি হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ড্রেসের আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যখন আপনারা মেক করে পরবেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে দেখতে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক